নমস্কার, এইরকম সুস্বাদু কাঁচা আমের জেলি আপনারাও কিভাবে বাড়িতে বানাবেন আজ আমি সেটাই দেখাবো। এই যে দেখছেন কাঁচা আম, টাটকা একদম কাঁচা আম, আমের খোসাগুলো আমি বাদ দিয়ে দিচ্ছি। এখন আটকে হয়ে গেছে, কাটতেও অসুবিধা, তাই আমি আমটাকে কুড়ে নেব। আর আমের দিনে একটু আমের জেলি বা আমের মশলা আচার না বানালে বেশ ভালোও লাগেনি। এইভাবে আমি আমের খোসাগুলো প্রত্যেকটাই ছাড়িয়ে নিচ্ছি। এর সাথে একটু আমি আদা কুচিয়ে দেবো, একটু কাঁচা লঙ্কা কুচিয়ে দেবো, তাহলে বেশ ঝাল ঝাল ভালোও লাগবে। এই যে দেখুন আম ছাড়ানো আমার হয়ে গিয়েছে। এবার আমি আদার খোসাটা একটু বাদ দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ছোট ছোট করে আদাগুলো কুচিয়ে নিচ্ছি। জেলির সাথে একটু আদা দিলে ভালোই গন্ধটা ভালো লাগে। আদা আমার কাটা হয়ে গিয়েছে। এবারে কাঁচা লঙ্কাগুলো ছোট ছোট করে কেটে নিচ্ছি। এই যে আমগুলোকে আমি কুড়ে নিচ্ছি। আম 12 মাসই পাওয়া যায়, কিন্তু সিজনের সময় আচার বানালে বেশ ভালো হয় আচারটা। আমটা ছোটো ছোটো কেটে নেওয়ার থেকে কুড়ে নিলে বেশ ভালো হয়। এই যে দেখুন আমটা আমার কোড়া হয়ে গিয়েছে। উনুনটা আমি ধরিয়ে দিলাম। কড়াইয়ের উপর বেশ একটু ভালো করেই তেল দিলাম, যাতে আদা আর কাঁচা লঙ্কাটা ডুবো ডুবোভাবে ভাজা হয়ে যায়। আদা কাঁচা লঙ্কাটা যদি ভালো করে ভেজে নেওয়া হয় তাহলে আচারটা নষ্ট হয়নি। বেশ ভালো করে ভেজে নিচ্ছি আমি, বেশ লাল লাল হয়ে যাবে। তারপরে আমি চিনিটা দেবো। এবার পরিমাণ মতো আমি চিনি দিয়ে দিচ্ছি। জেলিতে একটু বেশি চিনি লাগে। একটু পরে আমি একটু অল্প করে জল দিয়ে দেবো। খুব বেশি জল দিলে আবার আচারটা ভালো হবে না, যাতে চিনিটা একটু গলে যায়। কাঠে উনুন তো, তাই একটু অল্প করে জল দিয়ে দিলাম। উনুনটা খুব সুন্দর জ্বলে গেছে দেখুন। বেশ ভালো করে নাড়িয়ে নিচ্ছি চিনিটা যাতে গলে যায়। আর চিনিটা ভালো করে পাক হলে তবে আমি কাঁচা আমের কোড়াগুলো তুলে দেবো।
বেশ ভালো করে খুন্তিতে করে নাড়িয়ে নিচ্ছি যাতে না বসে যায়। এই যে দেখুন বেশ চটচটে ভাব হয়ে এসেছে, আরও একটু ভালো করে নাড়িয়ে নিচ্ছি, তাহলে আচারটা 12 মাস বেশ সুন্দর থাকবে। এবার একটু আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, বেশ লাল লাল হবে, দেখতেও ভারী সুন্দর লাগবে। যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি তাই লঙ্কা গুঁড়োটা আমি দিইনি, কাশ্মীরি লঙ্কা গুঁড়োটাই দিলাম। এবার আমি কুড়ে রাখা আমগুলো ওই চিনির রসের উপর তুলে দিলাম, বেশ ভালো করে নেড়ে নিচ্ছি। ওই চিনির রসের মধ্যেই আমটা সেদ্ধ হয়ে যাবে। এই দেখুন বেশ সুন্দর চটচটে হয়ে এসেছে আর লাল লাল হয়ে এসেছে, বেশ সুন্দর, ভারী সুন্দর গন্ধও বেরোচ্ছে, আদা কাঁচা লঙ্কা আছে তো। এই দেখুন কি সুন্দর চটচটে হয়ে গিয়েছে। পাকটা যত ভালো হবে জেলিটা খুব সুন্দরভাবে থাকবে। এরপর আমি একটু ছোটো এলাচ থেতো করে নিচ্ছি, একটু ভালো করে গুঁড়িয়ে নিচ্ছি ওই হামাল দিস্তাতে। এবার জেলির ওপর ছোটো এলাচ গুঁড়ানো আমি দিয়ে দিচ্ছি, যাতে বেশ গন্ধটাও ভালো লাগে। জেলিটা আমার হয়েই এসেছে, একটুক্ষণ পরে আমি নামিয়ে দেবো। বেশ সুন্দর চটচটে হয়ে গিয়েছে। এই দেখুন আমার কাঁচা আমের জেলি বানানো হয়ে গিয়েছে। আমি এবার উনুন থেকে নামিয়ে দিচ্ছি। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে শীঘ্রই পরের ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।